আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে যে প্রতিবেদন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তা আমার কৃষক বন্ধুরা, অনেকে আমরা অনেক টেনশনে থাকি, এই যে এই ভাদাল কীভাবে এই পাটের পাটের ক্ষেতের থেকে দূর করতে হবে। আজকে আমার এই যে আমার এক কৃষক ভাই, তার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই? আলহামদুলিল্লাহ ভালো।
এই যে এই পাটের ক্ষেতে আপনারা তো জামশেপুর গ্রাম, এই জামশেপুর মাঠে ভাই আপনারা অনেকে দেখে আপনাদের এই মাঠে যে কি একটা ওষুধ ব্যবহার করতেছেন, বাদালের বংশ চুয়া যাচ্ছে।
হ্যাঁ মাঠ, হ্যাঁ জামশাপুর মাঠায় ভাই নতুন একটা পণ্য আছে ভাই, এই যে ভাই হিরিক, হিরিক নামের একটা পণ্য আছে একদম নতুন, আনকমন, আমাদের ছিল না।
এই হিরিক হিরিক
হ্যাঁ ভাই এই হিরিক, এই হিরিক ব্যবহার করে মানুষ অনেক লাভবান। মানে মানুষ বলতে কি, আমি নিজে ব্যবহার করছি আমার জমিতে। আমার যে জমিতে জোন লাগবে পনেরোটা, সে জমিতে মাত্র সত্তর, মাত্র অল্প কয় টাকায় এই হিরিকটা অল্প কয় টাকায় আমি দিছি, আর বাদাল চুয়া হয়ে গেছে। মনে করছিলাম পাট ছাড়িয়ে দেওয়া লাগবে, যে পরিমাণ গাছ গাছ ছিল।
মানে এই বাদাল একবার ওষুধ দিচ্ছেন না?
হ্যাঁ ওষুধ দেওয়াতে একদম মরে গেছে।
এই দেখেন ওষুধ কলম দিচ্ছে, বাদালটা অর্ধেক মানে দেখেন কালো কালো লাগতেছে, মনে হচ্ছে মরতেছেন, আস্তে আস্তে মরে যাবেন।
এই দেন টান দিলে দেন, এই দেন, দেখেন
বাদাল মরে যাচ্ছে দেখে যে পাটে কলম ই হয় না। তা ভাই
পাটের কোনো ক্ষতি হয় না, পাট কালো থাকে আরো।
পাট কালো থাকে না, এটা এই কুটুক
হ্যাঁ এটা হলো পঞ্চাশ মিলি।
পঞ্চাশ মিলি না, এই যে কুটুক পানিতে ব্যবহার করতে হবে এই ওষুধ
হ্যাঁ ভাই এইটা ভাই চল্লিশ লিটার পানিতে ব্যবহার করা যায়, দুই টপ হয়।
দুই টবে না, দুই টবে এক পাখিতে, বাইশে বাইশে এক পাখি, এই এক পাখি ব্যবহার করা যায় না।
হ্যাঁ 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 বাইশে। হ্যাঁ হ্যাঁ ভাই
এই যে দেখেন যে পঞ্চাশ মিলি হিরকে। ভাই এটা কি কোম্পানির ওষুধ?
এটা হলো আপনার রূপ কেয়ার কোটো, রূপ কেয়ার, রূপ কেয়ার লিমিটেড।
ও রূপ কেয়ার লিমিটেড না, এই কোম্পানির ওষুধ।
হ্যাঁ রূপ কেয়ার লিমিটেড। হ্যাঁ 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 হ্যাঁ
এটা নতুন আসছে না, এটা নতুন আসে। আপনারা এই আমাদের যে জামশেপুরের মাঠে আমাদের যে কৃষক এরা সবাই ব্যবহার করছেন, আপনি তো ব্যবহার করছেন, আপনার হাতে যখন দেখতেছি, এটা কি ভালো রেজাল্ট হয়?
হ্যাঁ একেবারে ভাই। আর নতুন আছে পণ্যটা খুব ভালো। প্রথমে দেখেন নুনা আইছিল, নুনাটা খুব ভালো কাজ করছিল, মানুষ পেঁয়াজে পেঁয়াজ রসুন দিতেছে। আর আবার ঘাস মারা আছে আপনাদের, কেউ দেয় তাইজাল সুপার, কেউ দেয় আপনার কিউলোপ, কেউ দেয় দাস, ওই জন্য সামা টামা মরে। কিন্তু এই রসুন, এই ওষুধটা হলো আপনার বাদালের জন্য, বাদালের জন্য আবার অন্য অন্য ঘাসও দমন হয়। আর এই এই ওষুধের রেজাল্ট ভালো, খুব ভালো। আমি ব্যবহার করছি আমার জমিতে।
ও
ভাই যারা কৃষক আছেন জানেন না যে মানে খরচ খরচা বেশি হয়, লোকজন নিয়ে আপনি কাজ করা করাচ্ছেন, দেখা গেলো যে আপনার টাকা পয়সা ব্যয়বহুল অনেক হয়, যে টাকার পাট পাবেন তার সাথে বেশি খরচ হওয়া যাচ্ছে গাছ গাছ টাছ দমন করার জন্য। এর জন্য তো আগের বলতেছি ভাই, আপনারা এই হিরিক ওষুধটা ব্যবহার করে দেখেন, আপনি এক টপ ব্যবহার করে দেখেন এর রেজাল্টটা হান্ড্রেড হান্ড্রেড ভাই ভালো, হান্ড্রেড হান্ড্রেড ভালো ভাই।
দেখা যাচ্ছে আমার অনেকে কৃষক বন্ধুরা বলতেছেন ইব্রাহিম ভাই কি জাতের ভিডিও দেন, কীরকম ভিডিও দেন, ভালো লাগে না। ভাই আমাদের এই জামশেপুর মাঠের আমাদের কৃষকরা এই হিরিক ওষুধটা অনেক বাদালের জন্য ব্যবহার করতেছে, ব্যবহার করার পর করলাম অনেক ভালো একটা রেজাল্ট পাচ্ছে বলে আমি করলাম সেই ভিডিও আপনাদের মাঝে দেওয়ার জন্য চেষ্টা করতেছি।
হ্যাঁ ভাই,
আমার কৃষকরা কিভাবে লাভবান করা যায়, কিভাবে ভালো হয়, আমি করলাম সেই প্রতিবেদন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসি। আর এই ভিডিওগুলো আমার এই কৃষক ভাইয়ের মুখ দিয়ে শোনেন, এর যে খেতে ব্যবহার করার পর কীরকম রেজাল্ট পাইছে, কীরকম ভালো হয়েছে, এর মুখ দিয়ে আমরা শুনি।
এ ভাই আমি এই মানে এই এই ওষুধটা আমি বাজারেতে নারোয়া বাজারেতে শুনলাম, একজন আমার এক কৃষক ভাই বললো যে এই ওষুধটা খুব ভালো আমাদের চলছে। তারপরে যে পরিমাণ আমার বুঝি ঘাস হয়েছিল, মনে করছিল পাট আমার ছাড়িয়েই দেওয়া লাগবে, এবার পাট আর জমাতে পারি না, ছাড়িয়ে দেওয়া লাগবে। সে করলো যে ভাই ছোটো ভাই তুমি অল্প কয়টার জন্তি এটা তুমি ওষুধ দেই তুমি দিয়ে দেখো। আমি তার খ্যাত দেখাইছিলাম, সে বলার পরে আমি তার খ্যাত দেখাইনি পরে সে বললো যে ওষুধটা দাও। পরে আমি এসে সেই খেতে এই ওষুধটা দিছি, খুব লাভবান হয়েছে, একেবারে আপনার ঘাসের বংশ নাই, বাদাল চুয়া, একদম চুয়া।
এই এই বাদাল চুয়া গেছে। তা তা ভাই আপনারা ভালো থাকেন ভাই, আপনি এই আমাদের কৃষক বন্ধুদের কাছে সঠিক তথ্যটা দেওয়ার জন্য। আর আমার কৃষক বন্ধুরা যারা এই বাদালের জন্য টেনশনে আছেন তারাই হিড়িক ওষুধটা ব্যবহার করবেন। আর দেশ ও বিদেশ যারা আমার যেখান থেকে ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকবেন। আসসালামু আলাইকুম।